সম্ভব হবে না। আমার নবী বলেন আমার কাছে দাও আমি কেটে দেই। সুবহানাল্লাহ বলেন, আমার কাছে দাও আমি কেটে দেই। অনেক ভাইরা বলে আমার নবী নাকি লেখাপড়া জানে না। সহিহ বুখারীর হাদিস। বললেন এই আলী আমার কাছে দাও আমি লিখি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সাহাবীর শান দেখেন, আমার নবী বলেছেন হুজুর আপনি লেখেন, আলী তুমি লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। রাসূলুল্লাহ কাটো, আলী কয় না হুজুর আমি পারতাম না। আল্লাহু আকবার বলেন। নবীজি স্বয়ং বলছেন, তারপরে কয় আমি পারবো না। এটার নাম কি বেয়াদবি না এটার নাম মহব্বত? কথা বলেন, এটা বেয়াদবি না মহব্বত? বুঝতে হবে। অনেক ভাইয়েরা রাসূলের শানে কিছু আসলেই দলিল খুঁজে, মহব্বতের বিষয় দলিলে খুঁজে পাওয়া যায় না। এই হুদাইবিয়ার সন্ধিতে উলামায়ে কেরাম আমার পাশে পাশে আছেন, আমি ব্যাখ্যা বিস্তারিত করতে পারবো না, সময় সংক্ষিপ্ত। অনেক উলামায়ে কেরাম আমার পরে আছেন, আলোচনা করবেন। বন্ধুরা আমার, এই হুদাইবিয়ার সন্ধিতে সাহাবায়ে কেরাম একসাথে হলো। আমার নবীজি যখন থুতু মুবারক সামনে ফালায়, সাহাবায়ে কেরাম সেইগুলোকে হাতের মধ্যে নিয়ে তাদের চেহারার মধ্যে মাখে। অজুর পানি যখন নিচে পড়ছে, সেই অজুর পানিকে হাতে নিয়ে শরীরে মাখে। আচ্ছা বলেন, কোন হাদিসে কি আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন বা আল্লাহ কি কোরআনে কোথাও বলেছেন যে রাসূলের এই অজুর পানি তোমরা শরীরে মাখো, নবীজির এই থুতু মুবারক তোমরা শরীরে মাখো, গাম মুবারককে আতর বলে ব্যবহার করো? এই নির্দেশ কি দিয়েছেন কোথাও? না দেন নাই। বরং কি বলেছেন? বলেছেন মহাব্বতের কথা বলেছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, এতাআতের কথা বলেছেন। কিন্তু সাহাবায়ে কেরাম তা কেন করলেন? এতাআতের ভিতরেই মহব্বত আছে, আর মহব্বতের ভিতরেই এই সব আছে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ার আমার, সাহাবায়ে কেরামের শান এমন ছিল, নবীজি বললেন তুমি কাটো। হুজুর মাফ চাই, আমি পারবো না। তাফসিরে কাবীরে এসেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমার নবী নিজে অর্ডার দিয়েছেন তুমি একটা শিল তৈরি করো যেখানে লেখা থাকবে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। কি থাকবে? লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিচ্ছু না। আবু বকর সিদ্দিক শিল বানাইতে গেছে, হঠাৎ করে টনক নড়ছে, কারে আমি যে শিল বানাবো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকবে, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আবু বকর কিভাবে পারবো আল্লাহর কাছ থেকে তার প্রিয় হাবিবকে জুদা করতে? এমন শিল আমি কেমনে বানাবো, সম্ভব না। আল্লাহু আকবার বলেন।
ভালো করে বুঝুন, আল্লাহর হাবিব নির্দেশ দিলেন সিল বানাও লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আবু বকর সিদ্দিক চিন্তা করে কেমন করে সিল বানাবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন করে আমি জুদা করব, তা কি করে সম্ভব হয়? এবার তিনি সিল বানালেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিল তৈরি করলেন। নবীজি বলেছেন শুধু সিল বানাতে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আবু বকর সিদ্দিক সিল বানালেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিল বানাইয়া ওই শিল নিয়ে আল্লাহর হাবিবের দরবারে চলে আসলেন। আল্লাহর হাবিবের কাছে ওই শিল যখন জমা দিলেন, আল্লাহর হাবিব চেয়ে দেখে শিলের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকরিন খলিফাতু রাসূলিল্লাহ। আবু বকর সিদ্দিকের নামটাও সিলের মধ্যে লেখা দেখা যায়। এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আবু বকর কি করলা? আমি তো বলেছিলাম শুধু লা ইলাহা ইল্লাল্লাহ তুমি বানাবে, শিল তৈরি করবে, তুমি তো দেখছি আমার নাম লেখছো, সাথে আবার তোমার নামটাও লিখে দিয়েছো। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম করে বলি হুজুর, আপনি নির্দেশ দিয়েছিলেন বটে, কিন্তু আমি আবু বকর পারি নাই, আমি পারি নাই, আমার দিল বরদাস্ত করে নাই, কেমন করে আপনার নাম আমি কাটবো, আপনার নামটা প্রভুর নাম থেকে কেমন করে জুদা করব, পারি নাই গো হুজুর। তবে হ্যাঁ হুজুর, আমি আমার নামটা লিখি নাই, হুজুর আমি আমার নাম লিখি নাই, শুধু আপনার নাম লিখেছি। আল্লাহর হাবিব বলেন, দেখো না, এই তো তোমার নামটা ও আমার নামের সাথে লেখা। আবু বকর সিদ্দিক দেখে সত্যি সত্যি আবু বকর সিদ্দিকের নামটাও লেখা দেখা যায়। আবু বকর কাঁদতে শুরু করে দিলেন, এত বড় গুস্তাখি কি আমার আল্লাহ মাফ করবেন? এত বড় বেয়াদবি কি আমার আল্লাহ মাফ করবেন? আরে কেমনে হয়, এভাবে কেমনে হয়? আমি তো আমার নামটা লিখি নাই, শুধু আমার নবীর নাম লিখেছি। আবু বকর যখন কাঁদতে শুরু করলেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল দৌড় দে, আমার বন্ধুরে সালাম দে, আমার বন্ধুরে জানিয়ে দে, আমার বন্ধুরে বল আবু বকরের কোনো দোষ নাই, আবু বকরের কোনো গুস্তাখি নাই, আবু বকর আমার নামের সাথে আমার বন্ধুর নামটা যুক্ত করেছে, আমার নাম থেকে বন্ধুর নামটা আলাদা করে নাই। আমি আল্লাহ বড় খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ বড় সন্তুষ্ট হয়ে গিয়েছি। আবু বকর আমার নামের সাথে আমার বন্ধুর নামটা লিখেছে, আর আমি আল্লাহ নিজে আমার বন্ধুর নামের সাথে আবু বকর সিদ্দিকের নামটা লিখে দিয়েছি। আবু বকর তো লিখছে আমার বন্ধুর নাম, আমি লিখছি আবু বকরের নাম। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, আমার নবীর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দেয়, কিন্তু ইজ্জতের মালিক কে? যারা মুখ বন্ধ করে রাখছেন তাদের কি বিশ্বাস অন্যটা? তাহলে বলেন তো ইজ্জতের মালিক কে?
কাফেররা মনে করছে আমার নবীর ইজ্জত কমায়া দিব, নাম কাটলে ইজ্জত কমবে। আমার আল্লাহ কয়, হাবিব আপনি ভাইবেন না, আমি কোরআনে কারিমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই এতটুকু আমি কোরআনে কারিমের ভিতরে ঢুকিয়ে দেব, কিয়ামত পর্যন্ত এ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পঠিত হবে। কোরআন শরীফে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? একবার কাটছে কোটি কোটি বার, বিলিয়ন বিলিয়ন বার সেটা পঠিত হবে। বন্ধু আপনি মন খারাপ করবেন না, আমি তো অন্য কোন নবীর বেলায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এমন রাসূল শব্দটির কলমাই রাখি নাই, কিন্তু আপনার কলমাতে আমি রাসূলুল্লাহ শব্দ যোগ করেছি। এই রাসূল শব্দ রাসূল শুধু আপনার কলমাতেই আছে, তারা আপনার কলমা কাটবে, কিন্তু কিয়ামত পর্যন্ত ইমানদাররা এই রাসূলুল্লাহর কলমা পড়তেই থাকবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মেহারি কাজী আহমদিয়া বুগদেদিয়া দরবার শরীফ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ। প্রাণের ভাইয়ারা আমার, নবীজির ইজ্জত যদি কেউ কমায় তার ইজ্জত কমে যায়, নবীজির ইজ্জত যদি কেউ বাড়ায় এতে নবীর ইজ্জত বাড়ে না, কিন্তু যে বাড়ায় তার ইজ্জত বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যে নবীর ইজ্জত দেয় তার ইজ্জত কে বাড়ায়? আল্লাহ বাড়ায়। ভাইয়ারা আমার, আমি বলতেছিলাম এই যে রাসূল, একজন রাসূল, সমস্ত রাসূল একদিকে আর একজন হলেন একদিকে। সমস্ত রাসূলরা নবুয়তার কিতাব নিয়ে আসবেন, কিন্তু সত্যায়ন করাবেন কয়জন? কথা বলেন না, কয়জন? একজন। এই যে সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আমরা যদিও নবীর শান বুঝি না, নবীরা কিন্তু ঠিকই ওই অঙ্গীকারনামার মূল রহস্য বুঝতে পেরেছিলেন। তারা কিন্তু ঠিকই ইন্তেকালের আগে যে যেদিকেই থাকুক সবাই মক্কায় ভিড় জমিয়েছেন, কারণ তাদের একটা আকাঙ্ক্ষা ছিল ওই রাসূল তো মক্কায় আসবেন, ওই রাসূল যদি চলে আসে আমার নি সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য শত শত নবীর কবর, শত শত নবীর মাজার খানায়ে কাবার আঙ্গিনায়, যেখানে মানুষ তাওয়াফ করে তার নিচে।
মক্কার অদূরেই মিনার যে মসজিদ, মসজিদে খায়েফ, যে মসজিদে খায়েফের সাথে বাহাত্তর জন নবীর কবর রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি শ্রীলঙ্কা এসেছিলেন, অথচ তিনি কোথায়? দুইটি রাওয়ায়াত পাওয়া যায়। একটি রাওয়ায়াত হলো জাবালে আবি কুবাইসে হযরতে আদমের কবর, আরেকটি রাওয়ায়াত পাওয়া যায় সেই মসজিদে আকসায় তার আঙ্গিনায় কবর। সুতরাং অন্য সকল নবীরাই বিভিন্ন দিক থেকে মক্কায় জড়ো হয়েছিলেন, একমাত্র আমার নবীকে দেখতে, তার হাত ধরে ঈমান এনে তারা ওই স্বাদ গ্রহণ করতে, এটা ছিল আকাঙ্ক্ষা সমস্ত নবীদের। ওই নবীদের আকাঙ্ক্ষা ছিল, আর আমরা বিনা দরখাস্ত ওই নবীর উম্মত হয়ে গিয়েছি। বড় করে বলেন না আল্লাহু আকবার, বলেন না আলহামদুলিল্লাহ। বিনা দরখাস্তে পাইছি, এই জন্য নবীর কদর বুঝি না। ভাইরা আমার, এই যে একজন রাসূল, সমস্ত রাসূল একদিকে আর আমার নবী হলেন একদিকে। এই জন্য কবি বলেন, হুসনি ইউসুফ দামে ঈসা ইয়াদে বাইদা দারি, হুসনি ইউসুফ দামে ঈসা ইয়াদে বাইদা দারি, আচে খুব হামাদারান্দ তু তনহা দারি, আচে খুব হামাদারান্দ তু তনহা দারি। ও প্রাণের বাইরে কবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত সুন্দর নবী। ইউসুফ নবী সুন্দর, যার চেহারা দেখে মিশরের রমণীরা তাদের হাত কেটে ফেলেছে, মোটে মোটে আর পাই নাই। হাত কাটার কিস্সা কিন্তু বাংলা বইয়ে এমনটা না, কোরআনে কারীমের মধ্যে রয়েছে। আমার আল্লাহ বলেন, ইয়াক্তানা আইদিয়াহুন্না, তারা তাদের হাতগুলো কেটে ফেলেছে। মিশরের রমণীর হাত কেটেছে, টের পায় নাই। কেমন সুন্দর নবী ছিলেন তিনি। এটা ছিল হযরত ইউসুফ নবীর মুজিজা। হযরত মুসা কালিমুল্লাহ হাত তুলতেন, বগলের নিচ থেকে লাইট বেরিয়ে আসতো। এটা ছিল হযরত মুসা নবীর মুজিজা। হযরত ঈসা আলাইহিস সালাম ফু দিতেন, কুষ্ঠরোগী ভালো হয়ে যেত, জন্মান্ধ ভালো হয়ে যেত। এটা ছিল হযরত ঈসা নবীর মুজিজা। তবে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ খুবা হামাদারান তু তানহা দাঁড়ি। নবী গো, আপনি তো ইউসুফ নবীর মতো নন, আপনি তো ঈসা নবীর মতো নন, আপনি তো মুসা নবীর মতো নন। এমন দু চার পাঁচ সাত আটটা মুজিজা আপনার এমনটা নয় গো হুজুর। হযরতে আদম থেকে শুরু করে নি ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষের অধিক পয়গম্বর, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের মুজিজাগুলো যদি একদিকে রাখা হয় আর আপনার একা মুজিজা যদি একদিকে রাখা হয়, সমস্ত নবীর মুজিজার চাইতে, সমস্ত নবীর মুজিজাতের চাইতে আপনার